আসসালামু আলাইকুম। আজকে আমরা পয়লা মে শ্রমিক দিবস নিয়ে আলোচনা করব। পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিকের স্বার্থ রক্ষা এবং অধিকার দায়ের দাবিতে সারা বিশ্বের শ্রমজীবী মানুষ ব্যাপক কর্মসূচি গ্রহণ করে। আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে শিকাগোর রাস্তায় ঘটে যাওয়া ঘটনাবলী থেকে এ দিবসের শুরু। সেদিন আট ঘন্টার শ্রম দিবস, মজুরি বৃদ্ধি, কাজের উন্নত পরিবেশ ইত্যাদি দাবিতে শ্রমিক সংগঠন শিল্প ধর্মঘটের ডাক দিয়েছিল। অত্যন্ত বর্বর পন্থায় সে ধর্মঘট দমন করা হয়। তেরো মে ধর্মঘটরত শ্রমিকদের এক প্রতিবাদ সমাবেশে পুলিশ গুলিবর্ষণ করায় ছয় জন শ্রমিক মারা যায়। এক প্রতিবাদে পরদিন শিকাগোর হে মার্কেটে শ্রমিক সমাবেশ হলে কারখানার মালিকরা সেখানে বোমা বিস্ফোরণ ঘটায় এবং তাতে চারজন শ্রমিকের প্রাণহানি ঘটে। ধর্মঘট করার দায়ে আগস্ট স্পাইস নামে এক শ্রমিক নেতাকে ফাঁসির আদেশ দেওয়া হয়। আঠারোশো উননব্বই সালের চোদ্দো জুলাই অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল সোশ্যালিস্ট কংগ্রেসে পয়লা মে শ্রমিক দিবস হিসাবে ঘোষিত হয়। তখন থেকে দিনটি অনেক দেশে শ্রমিক শ্রেণী কর্তৃক উদযাপিত হয়ে আসছে। রাশিয়া এবং পরবর্তীকালে আরও কয়েকটি দেশে। সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হওয়ার পর থেকে মে দিবস বিশেষ তাৎপর্য অর্জন করে। জাতিসংঘের একটি বিশেষায়িত সংস্থা হিসাবে আন্তর্জাতিক শ্রম সংস্থা প্রতিষ্ঠার মধ্য দিয়ে শ্রমিকদের সার্বজনীন অধিকারসমূহ বিশ্বের বিভিন্ন দেশে স্বীকৃতি লাভ করে। আন্তর্জাতিক শ্রম সংস্থা শ্রমিকদের মৌলিক অধিকার হিসেবে কিছু নিয়ম কানুন প্রতিষ্ঠা করে এবং দেশে শিল্প মালিক ও শ্রমিককে তা মেনে চলার আহ্বান জানায়। এভাবে মে দিবসের প্রত্যয়ন মাধ্যমে শ্রমিক মালিকদের সুনির্দিষ্ট অধিকার সংরক্ষণ করে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।